আমরা জানি sin x এর ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে cos x। তাহলে sin x এর ডিফারেন্সিয়েশন কি হয়? Cos x। আচ্ছা, sin x এর ডিফারেন্সিয়েশন বা sin x এর অন্তরজ সেটা হচ্ছে হয় cos x। Sin x এর ডিফারেন্সিয়েশন হয় হচ্ছে cos x। আর 1 এর ইন্টিগ্রেশন কি হয়? 1 এর ইন্টিগ্রেশন, আচ্ছা 1 এর ইন্টিগ্রেশনের আগে আমরা আরেকটা বিষয় দেখি যে x to the power n এর ইন্টিগ্রেশন কি হয়। X to the power n এর ইন্টিগ্রেশন বা যোগজ বা যোগজীকরণ করলে কি হয়? X to the power n এর যোগজীকরণ করলে কি হয়? আমরা জানি x to the power n এর যোগজীকরণ করলে হয় x to the power n plus 1 divided by n plus 1 plus c। এটা হলো x to the power n এর যোগজীকরণ বা ইন্টিগ্রেশন হয় হচ্ছে x to the power n plus 1 divided by n plus 1 plus c। এখন আমরা এই ধারণাটা এই ক্ষেত্রে ব্যবহার করব 1 এর ইন্টিগ্রেশনের ক্ষেত্রে। আচ্ছা, 1 এর ইন্টিগ্রেশন তাহলে কি হবে আমরা এখন আলাদা করে আবার দেখব। আচ্ছা, এখানে চলক হচ্ছে x, এখানে dx আছে, অর্থাৎ চলক আমরা ধরে নিচ্ছি x। যেহেতু x চলক, তাহলে আমরা x এর পাওয়ার 0। আমরা জানি কোনো চলক বা কোনো সংখ্যার সূচক বা পাওয়ার যদি শূন্য হয় তার মান হয় হচ্ছে 1। তাহলে আমরা এটা লিখতে পারি এইভাবে x to the power 0 dx। এখন কথা হচ্ছে এখানে যদি dz থাকতো তাহলে কি হতো, ওটা আমরা দেখি। এই যে 1 আর এখানে আছে dz, এই ক্ষেত্রে কি হতো? এখানে যেহেতু dz, অর্থাৎ এখানে আমরা চলক হচ্ছে কি, এখানে চলক কি আমরা ধরে নিচ্ছি z, তাহলে এটা আমরা লিখবো z to the power 0 বা z এর সূচক 0, z এর সূচক 0, এই যে dz। অর্থাৎ এখানে যখন dz থাকবে তখন আমরা z এর পাওয়ার 0 দিব, এখানে যখন dx থাকবে তখন x এর পাওয়ার 0 দিব, আর যখন d theta থাকবে, যদি এমন হয় এখানে 1 আর এখানে হচ্ছে d theta, তাহলে আমরা করব কি থিটার পাওয়ার 0 দিব d theta. অর্থাৎ আমরা এই যে চলকটা খেয়াল করে আমরা কার পাওয়ার 0 দিব বা কোন চলকের পাওয়ার 0 দিব সেটা আমরা নির্ধারিত করব বা নির্ধারণ করব বা নির্দিষ্ট করব। অর্থাৎ এখানে dx আছে এই জন্য x এর পাওয়ার 0, এখানে dz আছে এই জন্য z এর পাওয়ার 0, আর এখানে d theta আছে তাহলে থিটার পাওয়ার 0। এখন তাহলে বোঝাই গেল যে ওয়ানটাকে আমরা কিভাবে প্রকাশ করতে পারি। কেন এভাবে প্রকাশ করতেছি, এটাকে আমরা বলি ফরম্যাটিং করা। এই জন্য আমরা এভাবে প্রকাশ করতেছি যাতে আমরা x to the power n এই যে যোগজীকরণের যে ধারণা সেটা আমরা এই ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আচ্ছা, কি হবে এই যে দেখা যাক। যেমন আমরা প্রথম এই যে এটা এই ক্ষেত্রে ব্যবহার করি থিটার পাওয়ার 0, এখানে আমরা লিখতে পারবো এভাবে theta 0 plus 1 divided by 0 plus 1 plus c। এখানে এন এর মান 0, এই জন্য 0 0 প্লাস 1 ডিভাইডেড বাই 0 প্লাস 1, অর্থাৎ এখানে হবে থিটা প্লাস সি। এই যে 1 ডি থিটা, এই যে ইন্টিগ্রেশন হয়ে গেল। আর এখানে জেড এর পাওয়ার 0, এক্ষেত্রে এটা কি হবে, এই যে z to the power 0 plus 1 divided by 0 plus 1 plus c equal হবে জেড প্লাস সি। আর এখানে এক্স এর পাওয়ার 0, তাহলে এই ক্ষেত্রে এটা ইন্টিগ্রেশন হচ্ছে x to the power 0 plus 1 divided by 0 plus 1 plus c equal হচ্ছে এক্স প্লাস সি। আমরা কিন্তু তাহলে বুঝতে পারলাম যে এই যে ওয়ানের ইন্টিগ্রেশন কিভাবে করা যেতে পারে এই চলকের সাপেক্ষে। আমরা এই একটা সুন্দর একটা ধারণা পেলাম, এই ধারণাটা আজকে আমরা ব্যবহার করব। আর যেহেতু আমরা এটা ব্যবহার করব এই জন্য আমরা যতটা সম্ভব ভালো মতো বিষয়টা বোঝার চেষ্টা করলাম। আচ্ছা, আর আরেকটি বিষয়, যদি এমন হয় কোনো ধ্রুবক হচ্ছে কোনো ফাংশনের সাথে গুণ অবস্থা থাকতে পারে, সি হচ্ছে একটা ধ্রুবক আর ফাংশন অফ এক্স এটা হচ্ছে একটা যে কোনো একটা ফাংশন। এখন এটা যদি আমরা ইন্টিগ্রেশন করতে চাচ্ছি তাহলে এই যে ধ্রুবকটা, আমরা ধ্রুবকটা চাইলে এইভাবে লিখতে পারবো, সি ধ্রুবকটা লিখলাম ইন্টিগ্রেশন চিহ্নের বাইরে, তাহলে ফাংশন অফ এক্স। কথাটার অর্থ হলো এটাই, এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করব, ধ্রুবকটাকে কি করলাম সরাই দিলাম, অর্থাৎ ইন্টিগ্রেশন করে ধ্রুবকটাকে আমরা গুণ করব। তাহলে এখানে এই ফাংশনটা ইন্টিগ্রেশন করব বা যোগজীকরণ করব বা যোগজীকরণ নির্ণয় করব, তারপরে এই ধ্রুবকটা গুণ করব। আমরা এই ধারণাটা প্রায় সব ক্ষেত্রে ব্যবহার করতে পারব বা পারি। আচ্ছা, তা এই তো গেল হচ্ছে আমাদের আজকের এই ধারণা, আর যে ধারণাগুলো আজকে আমরা ব্যবহার করব। আর এক্ষেত্রে আজকে আমরা যে প্রমাণটি করতে যাচ্ছি আর কি, যোগজীকরণের যে প্রমাণটি আমরা করতে যাচ্ছি, আমরা ব্যবহার করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, অর্থাৎ এটিও একটি প্রতিস্থাপন পদ্ধতিরই ব্যবহার বলা যেতে পারে। আচ্ছা, এখন কথা হচ্ছে আজকে আমরা কি প্রমাণ করব। এই যে প্রমাণ করো, এই যে ইন্টিগ্রেশনের সাইন, এই যে dx divided by root over a square minus x square সমান sine inverse x by a plus c, এটা আজকে আমরা প্রমাণ করব। আর এই প্রমাণে ব্যবহার করব হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি। আর প্রতিস্থাপন পদ্ধতিতে আমরা যে কাজগুলো করবো আর কি, তার মধ্যে এই যে ধারণাটা যে সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন হচ্ছে cos x, এই ধারণাটি ব্যবহার করব বা এই ডিফারেন্সিয়েশনটি ব্যবহার করব। তারপর হলো x to the power n এর যে integration x to the power n plus 1 divide by n plus 1 plus c, এই ফরম্যাটটি ব্যবহার করব আর ওয়ানের ইন্টিগ্রেশন করব। আর ওয়ানের ইন্টিগ্রেশনের আমরা একটা ধারণা নিলাম যে চলকের সাপেক্ষে কিভাবে ওয়ানের ইন্টিগ্রেশন করা যেতে পারে, তার একটা মোটামুটি একটা স্পষ্ট ধারণা নেওয়ার চেষ্টা করলাম। তাহলে এখন আমরা প্রমাণটা শুরু করতে পারি। তাহলে হচ্ছে সমাধান। আচ্ছা, এখানে দেওয়া আছে আমাদের হচ্ছে ইন্টিগ্রেশনের সাইন দিলাম dx divided by root over a square minus x square equal. আচ্ছা, আমরা এখানে কি প্রমাণ মানে কি ব্যবহার করব? প্রতিস্থাপন পদ্ধতি ব্যবহার করব। আচ্ছা, প্রতিস্থাপন আমরা পদ্ধতি ব্যবহার করব। তাহলে এখন আমরা প্রতিস্থাপন করার চেষ্টা করি। সেটা কি, যে মনে করি x সমান সমান হচ্ছে a sin z, আমরা এটা ধরে নিলাম যে x সমান সমান হচ্ছে a sin z। এখন আমরা উভয় পক্ষের ডিফারেন্সিয়েশন করব। যেহেতু আমরা চলক পরিবর্তন করতেছি, যে x এর স্থলে আমাদের চলক আসলে এখানে z, এই জন্য আমরা ডিফারেন্সিয়েশন করে যে কাজটি করব, এই যে dx চলকটাকেও পরিবর্তন করব। এখানে dx আছে, dx কে পরিবর্তন করে নিয়ে আসবো dz। এখানে যেহেতু চলক হলো z, তাহলে এখানে নিয়ে আসতে হবে আমাদের dz। এই জন্য আমরা কি করলাম যে উভয় পক্ষকে কি করব, ডিফারেন্সিয়েশন করব। আচ্ছা, তাহলে x সমান সমান d dx a sin z। আচ্ছা, x এর ডিফারেন্সিয়েশন হচ্ছে 1। আর এখানে একটা বিষয় খেয়াল করার মতো, যেখানে আছে dx এখানে আছে হলো z, চলক কিন্তু ভিন্ন। এখানে x চলক বোঝানো হচ্ছে আর এখানে z চলক। এই সমস্যাটা দূর করার জন্য আমরা আগে ধ্রুবকটাকে আগে সরাই নিচ্ছি, তারপর এখানে আমরা dz নিয়ে আসলাম। এখানে যেহেতু z, এই জন্য আমরা এটার সাথে মিল করে dx এর বদলে নিয়ে আসলাম dz, তারপর লিখলাম হচ্ছে sin z। কিন্তু কথা হচ্ছে যে এখানে ছিল dx, আমরা নিয়ে আসলাম dz, মানের কিন্তু পরিবর্তন হলো। আমরা আনছিটা বাধ্য হয়ে, কেন এখানে যেহেতু z আছে এটার জন্য আমরা এখানে dz নিয়ে আসলাম, কিন্তু মানের পরিবর্তন হয়ে গেছে। এখন মানের পরিবর্তন যদি আমরা ঠিক রাখতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমরা যে কাজটা করবো, এখানে dz by dx টা নিব। খেয়াল করি, এই যে dz dz 1 হয়ে গেল, যে d dx চলে আসছে। অর্থাৎ আমরা কিন্তু এখানে একটা ফরম্যাট দাঁড় করাইলাম। আমরা dz ঠিকই নিয়ে আসলাম কিন্তু মানে পরিবর্তন হতে দিলাম না।
তাহলে এখন তাহলে কি হবে, আমাদের মানেরও পরিবর্তন হবে না আর আমরা কাজটাও করে ফেলতে পারবো। আচ্ছা, আর সাইন জেড এর ডিফারেন্সিয়েশন কি হবে? সাইন এক্স এর ডিফারেন্সিয়েশন যদি cos x হয় তাহলে সাইন জেড এর ডিফারেন্সিয়েশন হবে cos z, আর এ তো ধ্রুবক এখানে গুণ অবস্থায় থাকবে। তাহলে আমরা পাচ্ছি 1 সমান সমান a cos z, এটা হলো dz by dx। তাহলে অতএব dx সমান সমান আমরা পাচ্ছি a cos z dz। আমরা কিন্তু এই যে dx কে, এই যে dx এর স্থলে আমরা পেয়ে গেলাম a cos z into dz। তাহলে dx পরিবর্তিত হলো dz এর মাধ্যমে, আর x কে তো আমরা পরিবর্তন বা প্রতিস্থাপিত করলাম a sin z এর মাধ্যমে। এখন আমরা কি করব, প্রতিস্থাপনে এই যে ধারণাটা এখানে দাঁড় হলো আমরা এখানে সেটা স্থাপন করব বা প্রতিস্থাপিত করব। তা dx প্রতিস্থাপিত হচ্ছে কার দ্বারা, a cos z into dz এর দ্বারা, আর রুট a square, R x প্রতিস্থাপিত হচ্ছে a sin z এর দ্বারা, a sin z আমরা এখানে স্কয়ার দিয়ে দিলাম। আচ্ছা, এখন আমরা গাণিতিক ক্যালকুলেশনগুলো ধারাবাহিকভাবে করতে থাকবো। ইকুয়াল, আচ্ছা এটা তাহলে a cos z dz divided by root a square minus a square sin square z। এখানে কি করলাম, এখানে x এর স্থলে আমরা তো স্থাপন করছি a sin z, আর এখানে ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিছি। এখন ব্র্যাকেটটা যেহেতু রাখলাম না, তাহলে স্কয়ারটা কি হচ্ছে, এর উপরে আসতেছে, sin এর উপরেও আসতেছে। আচ্ছা, এরপর আমরা এখান থেকে a square common নিতে পারি। তাহলে এখান থেকে যদি আমরা a square common নেই, রুট a square common নিলে থাকবে 1 মাইনাস sin square z, আর লবে তো থাকবেই হচ্ছে a cos z into dz।
ইকুয়াল। এখন আমরা খেয়াল করি, 1 মাইনাস সাইন স্কোয়ার z এটা সমান কি লেখা যায়? 1 মাইনাস সাইন স্কোয়ার z সমান সমান লেখা যায় cos square z। তাহলে এখানে আমরা পাচ্ছি root a square into cos square z। এই যে 1 মাইনাস সাইন স্কোয়ার z, এই যে 1 মাইনাস সাইন স্কোয়ার z square স্থলে লিখলাম cos square z, আর এখানে স্কোয়ার তো ছিল, রুটটা দিলাম, আর লবে হচ্ছে a cos z dz, a cos z dz equal। এখন এখানে কি আছে? এ স্কোয়ার আছে, cos square আছে আর রুট আছে। তাহলে এখানে আমরা পাবো কি? এ cos z। এখানে আমরা পাচ্ছি এ cos z। আচ্ছা, বিষয়টা একটু দেখি। যেমন root a square cos square z equal a cos z, এখানে হচ্ছে স্কোয়ার, আর রুটের মান হচ্ছে 1/2, হাফ। তাহলে 2 আর হাফ বা 2 আর 1/2 গুণ করলে হচ্ছে 1, তাহলে হচ্ছে এ cos z। আমরা তাই লিখছি এখানে এ cos z। আর এখানে লবে থাকবে হচ্ছে a cos z dz। এখানে লবে আমরা পাচ্ছি a cos z dz। আচ্ছা, এখন আমরা খেয়াল করি, এই যে লবে আছে এ cos z, হরে আছে এ cos z, এখন ভাগ করলে কি হচ্ছে? 1 হচ্ছে। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে 1 dz। এখন আমরা ব্যবহার করব ওয়ানের ইন্টিগ্রেশনের ধারণা, যেটা আমরা এই আলোচনা বা সমাধানটি করার পূর্বেই বিষয়টা ভালো মতো বোঝার চেষ্টা করছিলাম। এখন ওই ধারণাটা আমরা এখানে ব্যবহার করব। আচ্ছা, খেয়াল করি এখানে কি আছে? dz আছে। তাহলে ওয়ানের স্থলে কি লিখবো? Z to the power 0 বা জেড এর সূচক 0। এখানে জেড এর সূচক 0 লিখলাম, dz। তাহলে আমরা এখন পাবো কি? Z 0 plus 1 divided by 0 plus 1 plus c, তাহলে ইকুয়াল হচ্ছে জেড প্লাস সি। তাহলে আমরা ওয়ানের ইন্টিগ্রেশন কি পেলাম? Z plus c। এখন আমরা জেড এর মানটা এখানে স্থাপন করব। আর জেড এর মানটা কত? এখানে আমরা খেয়াল করি যে আমরা প্রতিস্থাপন করছিলাম x সমান সমান a sin z, x কে প্রতিস্থাপিত করছি a sin z, z এর সাহায্যে। তাহলে a sin z বা x সমান সমান হচ্ছে a sin z, এখান থেকে আমরা z এর মানটা বের করব। আচ্ছা, তাহলে কি হচ্ছে?
যেহেতু তাহলে এক্স বাই এ সমান সমান হচ্ছে সাইন জেড, তাহলে অতএব জেড সমান সমান হবে sine inverse x by a। তাহলে জেড সমান সমান কি হচ্ছে? Sine inverse x by a। এখন আমরা জেড এর স্থলে এই জেড এর মানটা বসাই দিই, তাহলে হচ্ছে sine inverse x by a plus c। তাহলে আমাদের কি হলো? এই যে আমাদের কিন্তু প্রমাণটা আমরা করে ফেলতে পারলাম, এই যে sine inverse x by a plus c। তাহলে সুতরাং আমরা এখন ফিনিশিং এ চলে আসছি বা শেষ পর্যায়ে চলে আসছি। সুতরাং ইন্টিগ্রেশনের সাইন দিলাম, dx divided by root a square minus x square সমান সমান হচ্ছে sine inverse x by a plus c। এটা প্রমাণ করতে বলা হয়েছে, তাহলে আমরাও লিখব প্রমাণিত। আশা করি আজকের এই গাণিতিক সমস্যাটির সমাধান তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।